শনিবার সকাল 11টা নাগাদ Coochbehar সদর ট্রাফিক পুলিশের উদ্যোগে অনুষ্ঠিত হলো এক স্বেচ্ছায় রক্তদান শিবির। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, অতিরিক্ত police super Krishnagopal Meena, DSP headquarter Chandan Das সহ পুলিশের একাধিক উচ্চপদস্থ আধিকারিক এবং সিভিক ভলান্টিয়াররা। প্রসঙ্গত, জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য এই রক্তদান কর্মসূচির উদ্বোধন করেন এবং তিনি নিজেও রক্তদান করেন, যা কর্মসূচির প্রতি এক ভিন্ন মাত্রা যোগ করে। প্রতিটি রক্তদাতাকে উৎসর্গের স্বীকৃতি হিসেবে একটি করে সার্টিফিকেট এবং গাছের চারা তুলে দেওয়া হয়। এদিন দ্যুতিমান ভট্টাচার্য আর কি কি বলছেন শুনবো।
Coochbehar সদর ট্রাফিকের ব্যবস্থাপনায় উৎসর্গ যে ব্লাড ডোনেশন ক্যাম্পেইন রয়েছে তার আওতায় আজকে ব্লাড ডোনেশন এখানে একটা ক্যাম্প চলছে। দুদিন আগে আমাদের কোতোয়ালি থানাতেও এই উৎসর্গ ব্লাড ডোনেশন ক্যাম্পেইন হয়েছে এবং Coochbehar জেলা পুলিশ ধারাবাহিকভাবে প্রতি মাসে একটি কি দুটি ইউনিটে ব্লাড দেওয়ার এই আয়োজন করে। গত বছর আমরা 1100-র বেশি ইউনিট ব্লাড বিভিন্ন ব্লাড ব্যাংকে দিয়েছি। আগামী দিনেও আমরা এই কর্মসূচি পালন করে চলব।
স্যার, আজকে কত ইউনিট ব্লাড কালেক্ট হতে পারে প্রায়?
আমরা 50-এর ওপর আশা করছি দেওয়া।
কিছুদিনের মধ্যেই সম্ভবত আপনার 50টা হয়ে যাবে।
তবে এই রক্তদান শিবির শুধুমাত্র পুলিশের উদ্যোগেই নয়, সমাজের প্রতি তাদের মানবিক দৃষ্টিভঙ্গির একটি প্রতিফলন। ভবিষ্যতেও এই ধরনের উদ্যোগ চালিয়ে যাওয়ার বার্তা দিলেন জেলা পুলিশ সুপার। Coochbehar থেকে প্রিয়া শাহ রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।